আসসালামু আলাইকুম। আউটসোর্সিংয়ে আজকে আমরা দেখব কিভাবে Zazzle মার্কেট প্লেসে আপনার ডিজাইন বিক্রি করে আপনি ইনকাম করতে পারেন। এই একটা Series Tutorial হবে। এই Series টিউটোরিয়ালে আপনি আপনার ডিজাইন বিভিন্ন প্রোডাক্টে প্লেস করে সেই জিনিসগুলো কীভাবে বিক্রি করতে পারেন। শুধু Zazzle না, অন্য অন্য অনেক সাইট আছে, আপনি এইভাবে ডিজাইন বিক্রি করতে পারেন। তা আমরা মূলত এই সিরিজ টিউটোরিয়ালে আলোচনা করব Zazzle আপনার ডিজাইন প্লেস করে কিভাবে আপনি সেই ডিজাইনগুলো বিভিন্ন মার্কেট, বিভিন্ন ইউরোপ কান্ট্রিতে বিক্রি করতে পারবেন, তার একটা Series Tutorial. স্পেশালি আপনাকে এটা করার জন্য যে যে জিনিসগুলো লাগবে, প্রথমে একটা ইমেল অ্যাকাউন্ট থাকা লাগবে। অবশ্যই ইমেল অ্যাকাউন্টটা Zazzle দিলে সেই ইমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা যত্ন করে সংরক্ষণ করে রাখবেন, প্রয়োজনীয় কোনো খাতায় দয়া করে লিখে রাখবেন। কারণ যেহেতু আপনি এখানে অনলাইনে ব্যবসা করবেন, অর্থাৎ প্রোডাক্ট বিক্রি করবেন, যেটা ডিজাইন বলেন, তাই আপনার প্রত্যেকটা জিনিসগুলো আপনাকে যত্ন করে রাখতে হবে। প্রথমে আমাদের ইমেল অ্যাকাউন্টটা লগ ইন করবো, যে ইমেল অ্যাকাউন্ট দিয়ে আমরা আসলে Zazzle অ্যাকাউন্ট তৈরি করব। গুগলে গেলাম, জিমেলে গেলাম, যাওয়ার পরে আমরা একটা ইমেল অ্যাকাউন্ট এখানে দিয়ে দিই। আমাদের আমাদের ইমেল অ্যাকাউন্ট অলরেডি একটা আছে, আমরা এটা দেবো না, অন্য আর একটা দেবো। তাই ইউজ অ্যানাদার ইমেল অ্যাকাউন্ট বা ইউজ অ্যানাদার অ্যাকাউন্ট, এখানে আমাদের আর একটা ইমেল অ্যাকাউন্ট দিয়ে দেবো আমরা। এটা হচ্ছে আমার আর একটা ইমেল অ্যাকাউন্ট। কিন্তু শর্ত বারবার বলছি, ইমেল অ্যাকাউন্টটার পাসওয়ার্ড আপনাকে সংরক্ষণ করে রাখতে হবে। আমি আমার ইমেল অ্যাকাউন্ট দিলাম, পাসওয়ার্ড দেওয়ার পরে আমার ইমেল অ্যাকাউন্টে যদি নতুন কোনো যন্ত্রে ডিভাইসে আমি লগ ইন করি, তার সবসময় ফোন ভেরিফিকেশন চাই ইমেলে। তাই আমি অবশ্যই আমার কান্ট্রিটা চয়েস করি, বাংলাদেশ কান্ট্রি। যেই ফোন নাম্বার দিয়ে ইমেল অ্যাকাউন্ট খুলছিলাম সেই ফোন নাম্বারটা আমরা এখানে দিয়ে দিই। ফোনে একটা কোড আসবে, এই কোডটা যদি আপনি সঠিক বসাতে পারেন তাহলে আপনার ইমেল অ্যাকাউন্টটা খুলবে। এই জন্য অবশ্যই যে ইমেল অ্যাকাউন্ট খোলার সময় যে নাম্বার দিয়েছিলেন সেই নাম্বার আপনাকে যত্নে রাখা লাগবে, অর্থাৎ সেই নাম্বার ব্যবহার করতে হবে। সেই সিম যদি কখনো হারায় যায় সেই সিম তোলার ব্যবস্থা করতে হবে, অন্যথায় কিন্তু আপনার ইমেল অ্যাকাউন্ট এবং ইমেল অ্যাকাউন্ট যে যে দিয়ে যে যে অ্যাকাউন্ট খুলছিলেন সবাই নষ্ট হয়ে যাবে, অর্থাৎ আপনার কষ্ট পুরো বৃথা। আচ্ছা, প্রথমেই আমরা আমাদের ইমেল অ্যাকাউন্ট লগ ইন করেছি। লগ ইন করে Zazzle যাওয়ার পরে আমরা যে ইমেল অ্যাকাউন্টটা দিতে চাই সেটা আমরা এখান থেকে চয়েস করি। ধরুন আমরা এই ইমেল অ্যাকাউন্টটা দিতে যাচ্ছি, আমার ইমেল অ্যাকাউন্টে দিয়ে দিলাম, ব্যাকে গেলাম। ব্যাকে যাওয়ার পরে সে আমাদের ছিল sell and Zazzle, sell and জ্যাজেলে click করার পর আমার ইমেল অ্যাকাউন্টটা বসায় দিলাম, কন্টিনিউতে ক্লিক করলাম। কন্টিনিউ ক্লিক করলে ক্রিয়েট your password চাবে, আমরা পাসওয়ার্ডটা দিয়ে দিই। যে পাসওয়ার্ড দিতে চান অবশ্যই দয়া করে পাসওয়ার্ডগুলো আপনার খাতা বা ডায়েরিতে মেনটেন করে রাখবেন। আমি আপনাদের এই নিচে যতগুলো সাইট থেকে এখান থেকে লগ ইন করতে নিরুৎসাহিত করব, এখান থেকে করবেন না, কারণ কখনো যদি এই সমস্যাগুলো হয় যে এই কোনো একটা অ্যাকাউন্ট হ্যাকিং হয়ে গেছে, তা দেখা যাচ্ছে ওর সাথে সাথে রিলেটেড সব অ্যাকাউন্ট অটোমেটিকলি বন্ধ হয়ে গেল, যা আপনি ক্যান্সেল অ্যাক্সেস করতে পারতেছেন না। গুরুত্বপূর্ণ জিনিস ব্যাপারকে আলাদাভাবে গুরুত্ব দেওয়া উচিত, এই জন্য এর পাসওয়ার্ড আলাদা দেওয়া দেওয়াই ভালো। আমি এখানে আপনার একটা নতুন পাসওয়ার্ড দিলাম। এবার ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এবার নেম, অবশ্যই নাম দেবেন, এখানে যে নামগুলো আপনার এনআইডি কার্ডে আছে সেই নাম। ফার্স্ট নেম লাস্ট নেম লেখার পরে এই টিকটা মেরে দেবো, মেরে দিয়ে আমরা ওকে করে দিলাম, আমার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। এবার আমরা যা দেখি, দেখেন আমার অ্যাকাউন্ট রাহাত মাহমুদ নামে ক্রিয়েট হয়ে গেছে। এইটি হচ্ছে আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েটের বেসিক ব্যাপার স্যাপার, খুবই ইজি, শুধু তথ্য কালেকশন করে রাখতে হবে। আচ্ছা, পরের স্টেপে আমরা দেখব এই অ্যাকাউন্টের ডিটেলগুলো।